K R forty two Noah high roof নিচা ফ্লোর, মডেল ছয় নয় রেজিস্ট্রেশন। জি ভাই, এটা side light, headlight original, সুন্দর একটা গ্রিল পেয়ে যাবেন।
original,
তেরো সিরিয়ালের গাড়ি, অসাধারণ।
ড্যাশবোর্ডটা অসাধারণ, Original sticker. এটা কত সিলিন্ডার?
একশো সাড়ে এগারো লক্ষ টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যাদের বাজেট একেবারে কম, গাড়ি কিনতে পারতেছেন না, ঢাকা শহর অলি গলি সব জায়গায় ঘুরছেন, মনের মতো গাড়ি পাচ্ছেন না, আলামিন ভাই নিয়ে আসলো হাজারে না লাখে এক পিস। এবং গাড়িটি দেখলে পছন্দ হবে। টয়োটা কেআর ফোর্টি টু, নিচা ফ্লোর, হাই রুফ, অসাধারণ গাড়ি, এক দেখাতেই পছন্দ হবে। আমার সামনে আছে আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। এই গাড়ির ডিটেলসটা বলেন।
জি, এই গাড়িটি হলো K R forty two Noah high roof নিচা ফ্লোর, মডেল ছয় নয় রেজিস্ট্রেশন, পেপারস এক বছর দুই বছর।
Up to date, single A C, five door, seven সিটের গাড়ি।
G G জি
এই গাড়িটির ভিতর এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সেই কন্ডিশনগুলি তুলে ধরবো, সুন্দরভাবে গাড়িটি রিপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সামনের অংশ দেখতে পাচ্ছেন হেডলাইটগুলি একেবারে অরিজিনাল এবং দুই দুইটি পার্কিং লাইট, বনাটটি একেবারে ফ্রেশ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ছাদটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এই ছিল সামনের অংশ। আমরা এখন যাব বাম পাশের অংশ। বাম পাশের লাইটটা কি অবস্থা ভাই?
জি ভাই, এটা side light, headlight original, fog light original, সুন্দর একটা গ্রিল পেয়ে যাবেন।
original,
ফার্স্ট ক্লাস গাড়ি, তেরো সিরিয়ালের গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি, headlight original, side light original, fog light original,
সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
অরিজিনাল,
এই ছিল সামনের অংশ। এখন আমি ডান পাশের বডির ভিউ দেখাবো। ডান পাশের বডি দেখেন, হাজারে না লাখে এক পিস, এবং পার্সোনাল ইউজের গাড়ি, এবং টায়ার কন্ডিশন অসাধারণ এবং চাকার condition good, looking glass original, original rain shade, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল টিন্টেড।
পার্সোনাল, সম্পূর্ণ পার্সোনাল ইউজের গাড়ি, নতুন,
এবং ভিতরটা দেখেন, ড্যাশবোর্ডটা অসাধারণ এবং দরজার প্যাড মাস্টার কি থাকছে, ডিভিডি প্লেয়ার এবং সিঙ্গেল এসি এবং আর্টিফিশিয়াল লেদার।
অসাধারণ।
ডান পাশে দরজার খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি, ডান পাশে পিছনের খুঁটি এবং পাদানিগুলি অসাধারণ এবং এই রাবারগুলি এখন অরিজিনাল এবং এই বিটগুলি অরিজিনাল এবং অরিজিনাল টিন্টেড গ্লাস।
জি,
দরজাটা খোলেন, ফাইভ ডোরের গাড়ি
জি, ড্যাশবোর্ডের সাথে ম্যাচিং করে সিট কভার গুলো
এবং সিলিংটা দেখেন অসাধারণ, এবং সিট কাভারগুলি সাই কালার সিট কালার।
ড্যাশবোর্ডের সাথে ম্যাচিং করে এটা করা হয়েছে।
এবং দেখেন পাদানিটা এখনো অরিজিনাল, ডান পাশের দরজার খুঁটি, রুলার বেরিং এর খুঁটি এবং পিছনের ডান পাশের পিছনের দরজার খুঁটি, এবং প্রত্যেকটা ঝুড়ি এরকম অরিজিনাল পেয়ে যাবে।
জি, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, নতুন,
চাকাগুলি নতুন। এই ছিল ডান পাশের অংশ। এখন আমি পিছনের অংশ দেখাচ্ছি। দেখেন পিছনে থাকছে সর্বপ্রথম একটা ব্যাক স্পয়লার, ছাদটা একেবারে ফ্রেশ, পিছনে গ্লাস অরিজিনাল এবং অরিজিনাল স্টিকার দেখতেই পাচ্ছেন, এবং তেরো সিরিয়ালের গাড়ি। আর সামনে পিছনে বাম্পার লাগানো নয়, বাম্পার লাগিয়ে নিতে হবে। এবং ব্যাকডালারা ব্যাকডালার ভিতর সাইড দেখাবো। এবং এটা এটা কত সিলিন্ডার?
একশো
একশো সিলিন্ডার। এবং ভিতরে দেখেন অসাধারণ, এবং প্রত্যেকটা জ্বালাই অরিজিনাল টয়োটা ব্র্যান্ডের, প্রত্যেকটা জ্বালাই। এবং এই বিটগুলি, এই ঝুড়িগুলি একেবারে অরিজিনাল ঝুড়ি ইনশাল্লাহ। এই ছিল পিছনের অংশ। এখন আমি বাম পাশে অংশ দেখাবো। বাম পাশের বডি বিউটা দেখতে পাচ্ছেন অসাধারণ, এক দেখাতে গাড়ি পছন্দ হবে। এবং এই যে দেখেন টায়ারের কন্ডিশন অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, মাঝখানে গ্লাস অরিজিনাল, দরজাটা খুলেন। এবং পাতানিটা একেবারে ফ্রেশ, সিঙ্গেল এসি গাড়ি। এবং সিলিংটা দেখেন একেবারে ফ্রেশ। এবং বাম পাশের দুই দরজার খুঁটি, রোলার বেরিং এর খুঁটি, পিছনের খুঁটি একেবারে ফ্রেশ। এবং এই ঝুড়িগুলি একেবারে অরিজিনাল পেয়ে যাবেন। আটকান। ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ডটা দেখেন একেবারে ফ্রেশ, সিটগুলি লেদার সিট। বাম পাশের দরজার অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। এবং মাস্টার কিগুলি অসাধারণ। এই বিটগুলি এখন অরিজিনাল এবং এই ঝুড়িগুলি এখন অরিজিনাল। টায়ার কন্ডিশন কি ভাই?
নতুন,
নতুন। ইঞ্জিনটা খোলেন। এবং এই যে লেখা দেখেন অরিজিনাল কেয়ার ফোর্টি টু, এবং ইঞ্জিন কন্ডিশনটা দেখেন অসাধারণ। এবং এই ঝুড়িগুলি এখনো অরিজিনাল,
সম্পূর্ণ পার্সোনাল ইউজের গাড়ি।
নামান। এবং ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, যা কিছু আছে সবকিছু অরিজিনাল ভাবে আছে।
ভাইজান, এটা প্রাইসটা বলেন।
জি ভাই, জি, এই গাড়ির ডিটেলটা আবার বলে দিচ্ছি। ছয় মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপারস এক বছর দুই বছর, পার্সোনাল ইউজের গাড়ি, তেরো সিরিয়াল, আগে এবং পিছে গ্লাস অরিজিনাল। গাড়িটির আস্কিং প্রাইস হলো সাড়ে এগারো লক্ষ টাকা।
আপনার আপনার ঠিকানা বলেন।
জি, সাতত্রিশ বাই দুই শ্যামলী বাগ, শ্যামলী, একে অটোস। আমি আলামিন বলছিলাম।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।